আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আমি এখানে দেখো সয়াবিন আর আলু দিয়ে সয়াবিনের রেসিপি বানাবো। তাই এখানে দেখো আমি মশলাটা কষিয়ে নেবো। তার জন্য দেখো কড়াইতে আমি কিছু আলু ভেজে নিয়েছি, তো আমি ভিডিও করতে পারিনি। তো দেখো আলু ভেজে নিয়ে তুলে দিয়ে আমি ওই তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখো আমি মশলাটা কষাচ্ছি। দেখো আমি মশলাটা কষিয়ে নিতে নিতে আমাদের কাছে কিছু কথা বলতে চাই, তোমরা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লাগে তা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাকে প্লিজ সবাই সাপোর্ট করবেন। তো দেখো আমি এখানে কথা বলতে বলতে আমার কতটুকু আগে গেল। তো আমি এখানে কিছু টমেটো দিয়ে দিয়েছিলাম। তো দেখো একটা টমেটো কেটে দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি এখানে টমেটোটা কষে নেওয়া হয়ে গেল। তা আমি এখানে আলু দিয়ে দিব, মানে ভাজা রাখা আলুটা মানে যেটা ভাজি থুছি আর কি। আলু ভেজে মানে বানালে খুব টেস্ট লাগে আর কি, নাহলে এমনি বানালে আর কি আলু সোয়াদ সোয়াদ লাগে আর কি, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। তো দেখো আমি এখানে সয়াবিনও দিয়ে দিলাম। তারপর আমি সবগুলো নেড়ে নেব। তো দেখো আমি মশলা কষিয়ে রান্না করতে ভালোবাসি, তোমরা কেমন করে রান্না করো আমাকে কেমন করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাকে প্লিজ সবাই সাপোর্ট করবেন, যাতে ভালো ভালো ভিডিও যাতে আপনাদের কাছে দিতে পারি। আর আমার গালার সাউন্ডে দেখবেন দেখছেন না কেমন আর কি, মানে খুব ঠান্ডা লাগেছিল না, এই কারণে তো আমরা আর কি কদিন আর কি ভিডিও দিতে পারিনি, শরীর খুব অসুস্থ ছিলাম। তা আজকে দিলাম। দেখো তোমরা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন তো কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আমি এখানে ঢেকে দিলাম। তো দেখো আমার কষা।